আজ আমরা পড়ব চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে প্রথম কবিতা সবার আমি ছাত্র, সুনির্মল বসুর লেখা। তো কবিতাতে যাওয়ার আগে প্রথমেই আমরা লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নেব। সুনির্মল বসু একজন বাঙালি কবি। তিনি শিশুদের জন্য বিভিন্ন বই লিখতেন। তিনি ভালো ছবিও আঁকতেন। তার বিখ্যাত কবিতার মধ্যে কয়েকটি হল সব পেয়েছির দেশে, হবুচন্দ্রের আইন, এমন আর কি খাই, আমরা কিশোর, সবার আমি ছাত্র ইত্যাদি। তিনি উনিশশো সাতান্ন সালে মাত্র চুয়ান্ন বছর বয়সে মারা যান। আমরা আজ তাঁরই সবার আমি ছাত্র নামক বিখ্যাত কবিতাটির প্রকৃত অর্থ জেনে নেব। তাহলে চলো শুরু করছি। কবিতার প্রথমেই কবি বলেছেন, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। আকাশ চারিদিকে প্রশস্ত, তার কোনো দিকে কোনো বাধা নেই। তাই আকাশ আমায় তার মতো প্রশস্ত বা উদার মনের মানুষ হওয়ার শিক্ষা দিল। কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। বায়ু সবসময় তার নিজের কাজ করে চলেছে, সে কখনো থামে না, কারণ বাতাস থেমে গেলে কোনো প্রাণী আর বাঁচবে না। কবি বলেছেন, তাই আমি কর্মী অর্থাৎ শ্রমিক হওয়ার মন্ত্র বায়ুর কাছে পাই। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। পাহাড় উচ্চতায় অনেক উঁচু, পাহাড় তার উচ্চতার মতোই উঁচু মনের বা মহান মনের মানুষ হতে শেখায়। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। খোলা মাঠ তার মতো মন খোলা বা সাদরে সব কিছুকে গ্রহণ করার উপদেশ দেয়। আসলে কবি এখানে শিশুদের বলতে চেয়েছেন যে প্রকৃতির সমস্ত কিছু থেকেই আমরা শিক্ষা নিতে পারি। এরপর বলা হয়েছে, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য তার মতো তেজস্বী হওয়ার বা সব কাজে সফল হওয়ার মন্ত্রণা অর্থাৎ পরামর্শ দেয়। চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। চাঁদ খুবই স্নিগ্ধ, তাই চাঁদ তার মতো হাসতে আর মিষ্টি কথা বলতে শেখালো। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। সাগর বা সমুদ্র হলো রত্নে পরিপূর্ণ, তাই সাগর আমাদের হৃদয়কে বা মনকে রত্নের মতো মূল্যবান করার ইঙ্গিত দিল। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। নদী কখনো থেমে থাকে না, সে সর্বদা বয়ে চলে কুলুকুলু রবে। তাই আমরা নদীর কাছ থেকে আপন বেগে চলে নিজের কাজ বা লক্ষ্য পূরণ করার শিক্ষা পেলাম। এই ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যেতে পারো।
তারপর কবি লিখেছেন, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। সহিষ্ণুতা কথার অর্থ সহনশীল বা ধৈর্যশীল। মাটি খুবই সহনশীল, কারণ মাটি কেটে ঘরবাড়ি হচ্ছে, গাছপালা লাগানো হচ্ছে, ভূমিকম্পে মাটি ফেটে যাচ্ছে, এই সব কিছুরই যন্ত্রণা মাটিকে সহ্য করতে হয়। আমাদের জীবনে চলার পথে আমরা অনেক সংঘর্ষের মুখোমুখি হব, আর সেই সময় আমাদের মাটির মতো ধৈর্যশীল বা সহনশীল হতে হবে। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। পাষাণ কথার অর্থ পাথর, আর পাথরের প্রধান বৈশিষ্ট্য হল কাঠিন্য। তাই কবি বলেছেন, নিজের লক্ষ্য পূরণের কাজে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে পাষাণের মতো কঠিন বা কঠোর হতে হবে। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। কবি বলেছেন, ঝর্ণা যখন বয়ে চলে তখন তার জলের আওয়াজ যেন গানের মতো, ঝর্ণা যেন সেই গান আমার প্রাণে জাগালো। শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যামবনানী কথার অর্থ সবুজ বন, সরসতা কথার অর্থ মধুরতা। সবুজ বন আমায় মধুরতা ভিক্ষা দিল। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। এই বিশ্বটাই যেন আমার পাঠশালা বা বিদ্যালয়। এই বিশ্বে যা কিছু আছে সবই আমার গুরু, আর আমি সবার ছাত্র। নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। দিন রাত আমি তাদের কাছে নতুন নতুন জিনিস শিখছি বা শিক্ষা পাচ্ছি। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়। এই পৃথিবীটা যেন একটা খাতা, আর সেই খাতার প্রত্যেক পাতায় শিক্ষামূলক বা শিক্ষা নেওয়ার মতো উপাদান আছে। শিখছি সেসব কৌতূহলে, সন্দেহ নেই মাত্র। আমি যে সেই সব কৌতূহলের সঙ্গে শিখছি তাতে কোনো সন্দেহ নেই। এই চ্যানেলে ক্লাস থ্রি থেকে একদম গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত বিভিন্ন রকম শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়ে থাকে। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।